আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইসলাম শিক্ষা বই প্রথম অধ্যায় আকাইদ পৃষ্ঠা পনেরো শূন্যস্থান এবং বাম থেকে ডান মিলকরণ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। পৃষ্ঠা পনেরো প্রথম অধ্যায় আকাইদ অনুশীলনী শূন্যস্থান পূরণ করো। এক নম্বর শূন্যস্থান হচ্ছে কালিমা তাইবা অর্থ পবিত্র বাক্য। কালিমা তাইবা অর্থ হচ্ছে পবিত্র বাক্য। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে কালিমা শাহাদাত ইমানের অন্যতম প্রধান বাক্য। কালিমা শাহাদাত ইমানের অন্যতম প্রধান বাক্য। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে ইমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। ইমান মুজমাল অর্থ সংক্ষিপ্ত বিশ্বাস। চার নম্বর শূন্যস্থান হচ্ছে আল্লাহ তাআলা সকল গুণের আধার। আল্লাহ তাআলা সকল গুণের আধার। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে ইসলামী আকীদা তাওহীদের পরই রিসালাতের স্থান। ইসলামী আকীদা তাওহীদের পরই রিসালাতের স্থান। প্রিয় শিক্ষার্থী, তারপরে বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো। বাম পাশ ডান পাশ। এক নম্বর হচ্ছে কালিমা তাইবা। কালিমা তাইবা হচ্ছে ইমানের মূল ভিত্তি। কালিমা তাইবা হচ্ছে ইমানের মূল ভিত্তি। দুই নম্বর আল্লাহর গুণবাচক নাম আল্লাহর পরিচয় বহন করে। আল্লাহর পরিচয় বহন করে। আল্লাহর পরিচয় বহন করে। তিন নম্বর হচ্ছে রিসালাতের দায়িত্ব প্রদানকারীকে বলা হয় রাসূল। রিসালাতের দায়িত্ব প্রদানকারীকে বলা হয় রাসূল। চার নম্বর আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পৃথিবীতে অনেক নবী রাসূল পাঠিয়েছেন। পাঁচ নম্বর হচ্ছে নবী রাসূলগণ ছিলেন মানব জাতির শ্রেষ্ঠ সন্তান। মানব জাতির শ্রেষ্ঠ সন্তান। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বের জন্য চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।